আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
সরকার অসৎ উদ্দেশ্যে সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টি করেছে বললেন ফখরুল। এদিকে রাজধানীতে তিন কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ। জানিয়ে দেব যে কারণে চৌহালি বিএনপির সাবেক সভাপতি সহ সাত নেতার পদত্যাগ। বিএনপি কি আবারও জ্বালাও পোড়াও আন্দোলনের দিকে যাচ্ছে? সর্বশেষ জানিয়ে দেব রোহিঙ্গা ক্যাম্পে পুড়ল দুই হাজারের বেশি ঘর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। সরকার অসৎ উদ্দেশ্যে সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টি করেছে অভিযোগ ফখরুলের। পঞ্চগড় শহরে পাশে আহমদনগর এলাকায় আহমদিয়া জামাতের তিন দিন ব্যাপী সালানা জলসাকে কেন্দ্র করে সংঘাতের প্রসঙ্গ টেনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার অসৎ উদ্দেশ্যে সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টি করছে। আজ রোববার দুপুরে গুলশান বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। এর আগে দশ দফা দাবি আদায়ের লক্ষ্যে চলমান যুগপৎ আন্দোলনের কর্মসূচি নিয়ে বিএনপি লিয়াজো কমিটির সঙ্গে গণতান্ত্রিক বাম ঐক্যের বৈঠক অনুষ্ঠিত হয়। মির্জা ফখরুল বলেন, পঞ্চগড়ে দুজন নিহত হয়েছেন, দোকান ঘরবাড়ি লুটপাট চালানো হয়েছে। আমাদের প্রশ্ন, এই ধরনের বিতর্কিত বিষয় নিয়ে সরকার চুপ করে থাকবে কেন? সেখানে সমাবেশ করার অনুমতি দেওয়া হলো কেন? পরবর্তীকালে যখন আক্রমণ হয়েছে তখন পুলিশ দাঁড়িয়ে থেকে সেটা দেখল কেন? প্রতিরোধ করতে সক্ষম কেন হলো না? এই যে সাম্প্রদায়িক সমস্যা তৈরি করা, বিভেদ সৃষ্টি করা, এটা সরকার করেছে। আমরা মনে করি অত্যন্ত অসৎ উদ্দেশ্যে করছে। দেশের মানুষ যখন গণতান্ত্রিক আন্দোলন শুরু করেছে, অধিকার আদায়ের জন্য সংগ্রাম শুরু করেছে, রাজনৈতিক দলগুলো নেমে এসেছে, সেটাকে বিভ্রান্তি করার জন্য এগুলো করছে। এর জন্য সম্পূর্ণ দায়ী করছি সরকারকে, সরকারকে এর জবাবদিহি করতে হবে বলেন তিনি। এ সময় বিএনপির মহাসচিব দায়ীদের বের করে শাস্তির আওতায় আনার দাবি জানান। সীতাকুণ্ড সায়েন্স ল্যাব এলাকায় বিস্ফোরণে নিহতদের আত্মার মাগফিরাত কামনা করে তিনি বলেন, আমাদের প্রশ্ন, যেটা পরপর ঘটছে কেন? বিস্ফোরণের পেছনে কার কি সেটা তদন্ত বের করা হচ্ছে না কেন? সরকার যখন ব্যর্থ হয় তখন বিভিন্ন প্রতিষ্ঠান যারা এগুলো দেখার দায়িত্বে আছেন যেন দুর্ঘটনা না ঘটে, দুর্ঘটনা ঘটলে যাতে মানুষের জীবন নাশ না হয় সেই ব্যবস্থা নিচ্ছে না কিনা সরকারি সংস্থাগুলোর সেটা নিতে ব্যর্থ হচ্ছে সরকার ব্যর্থ হওয়ার কারণে। সরকারের ব্যর্থতার কারণে এই ধরনের ভয়াবহ দুর্ঘটনা ঘটছে। তিনি বলেন, Bangladesh এ এই অবৈধ অনির্বাচিত সরকার যারা জোর করে ক্ষমতায় টিকে আছে তারা আজকে মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। চাল, ডাল, তেল, লবণের দাম আকাশচুম্বী হয়েছে, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। দুই মাসের তিনবার বিদ্যুতের দাম বাড়িয়েছে, গ্যাসের দাম বাড়িয়েছে, জ্বালানির দাম বাড়াচ্ছে। রাজধানীতে তিন কলেজ শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ। রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় তিনটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। আজ দুপুর বারোটা থেকে বেলা আড়াইটা পর্যন্ত থেমে থেমে সংঘর্ষ চলে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের সাথে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীরা সংঘর্ষে জড়িয়েছেন। দফায় দফায় পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। এ ঘটনায় ল্যাব এইড হাসপাতালের পেছনের সড়ক হয়ে যান চলাচল বন্ধ ছিল। পরে বেলা দুইটার পর স্বাভাবিক হয়। শিক্ষার্থীরা জানান, গত বৃহস্পতিবার আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের বাস ভাঙচুর করেছেন। ওই দিন ঢাকা কলেজের শিক্ষার্থীরা আইডিয়াল কলেজের সামনে এসে নামফলক খুলে নিয়ে গেছেন। সেই ঘটনার জেরে আজ শিক্ষার্থীরা সংঘর্ষে জড়িয়ে পড়েন। নিউ মার্কেট জোনের সহকারী পুলিশ কমিশনার শাহিন শাহ বলেন, বড় ধরনের সংঘর্ষ এড়াতে তারা মাঠে রয়েছেন। ধানমন্ডি থানার ওসি ইকরাম আলী মিয়া বলেন, পুলিশের তৎপরতায় বেলা আড়াইটার দিকে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ। এদিকে সংঘর্ষের জেরে রাজধানীর গ্রিন রোড এলাকায় যান চলাচল দীর্ঘ সময় বন্ধ ছিল। এতে ফার্মগেট, নিউ মার্কেট সহ আশপাশের এলাকায় তীব্র যানজট দেখা দেয়। যে কারণে চৌহালি বিএনপির সাবেক সভাপতি সহ সাত নেতার পদত্যাগ। সিরাজগঞ্জের চৌহালি উপজেলা বিএনপির নবগঠিত আংশিক কমিটি থেকে সাত নেতা পদত্যাগ করেছেন। ত্যাগী নেতা ও দলীয় প্রতীকে নির্বাচিত জনপ্রতিনিধিদের অবমূল্যায়ন করা সহ নানা অভিযোগে শনিবার সন্ধ্যায় সিরাজগঞ্জ জেলা বিএনপির দপ্তর সম্পাদকের কাছে পত্র জমা দিয়েছেন তারা। রোববার দুপুরে সিরাজগঞ্জ জেলা বিএনপির দপ্তর সম্পাদক তানভীর মাহমুদ পলাশ যুগান্তরকে তথ্য নিশ্চিত করে জানান, পদত্যাগপত্র গ্রহণ করা হয়েছে। দলীয় নীতি অনুযায়ী পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে। চব্বিশ জানুয়ারি চৌহালি উপজেলা বিএনপির আংশিক কমিটির অনুমোদন দেয় জেলা বিএনপি। পদত্যাগী নেতারা হলেন চৌহালি উপজেলা বিএনপির সাবেক সভাপতি বর্তমান কমিটির এক নং সদস্য ইউনুস আলী শিকদার, দুই নং সদস্য ইঞ্জিনিয়ার আব্দুর রশিদ, সহ সভাপতি মোজাহার মাওলানা বকুল শিকদার, যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর হোসেন টাইগার, সদস্য অধ্যক্ষ আহসান হাবিব দুলাল, সদস্য আব্দুল আলিম। পদত্যাগী নেতারা লিখিত অভিযোগে উল্লেখ করেন, আওয়ামী লীগের শাসনামলের পরপর দুইজন উপজেলা চেয়ারম্যান, কয়েকজন ইউপি চেয়ারম্যান সহ তৃণমূলের ত্যাগী বিএনপি নেতাদের এ কমিটিতে স্থান দেওয়া হয়নি। এ কমিটি কোনোভাবেই যোগ্যতা নির্ভর হয়নি। বিগত নির্বাচনে যারা নৌকা প্রতীকের নির্বাচন করেছে এবং আওয়ামী লীগের নেতাদের সংবর্ধনা দিয়েছে এমন ব্যক্তিদের পদ দেওয়া হয়েছে। তাই বিতর্কিতদের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ সহ যোগ্যদের মূল্যায়নের মাধ্যমে নতুন কমিটির বিষয়ে আবেদন জানানো হয়েছে। এ বিষয়ে বক্তব্য নিতে চৌহালি উপজেলা বিএনপির সভাপতি জাহিদ মোল্লার মোবাইল ফোনে চেষ্টা করেও পাওয়া যায়নি তাকে। তবে সিরাজগঞ্জ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মির্জা মোস্তফা জানান, উল্লেখিত অভিযোগের বিষয়ে দলীয়ভাবে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা যাবে। দ্রুতই এ বিষয়ে জেলা বিএনপি বসে একটা সুষ্ঠু সমাধানে আসবে। বিএনপি কি আবারও জ্বালাও পোড়ার আন্দোলনের দিকে যাচ্ছে? সম্প্রতি সিরাজগঞ্জে আওয়ামী লীগের শান্তি সমাবেশে হামলার অভিযোগ উঠেছে বিএনপি নেতাদের বিরুদ্ধে। এ সময় বারোটি মোটরসাইকেল ভাঙচুর করে আগুন দেওয়া হয়েছে বলেও দাবি করা হয়। এদিকে গাজীপুর শ্রীপুরের বর্মি বাজারে বিএনপির পদযাত্রা থেকে আওয়ামী লীগের কার্যালয়ের সামনে রাখা চেয়ার ভাঙচুরের অভিযোগ পাওয়া গেছে। এ সময় পিস্তল হাতে এক যুবকের ছবি ভাইরাল হয়। সারা দেশের সব খবরাখবর পত্রিকার পাতায় উঠে আসে না, কেননা প্রমাণ ব্যতিরেকে সংবাদ মাধ্যম খবর প্রকাশ করে না গণমাধ্যমে। আবার সাংবাদিক জানার পূর্বেই ঘটনাস্থল থেকে আলামত সরিয়ে ফেলা হয় কিংবা ভয়ে রাজনৈতিক বিষয় কেউ কেউ সাংবাদিকদের সামনে খুলতে নারাজ। এ ধরনের ঘটনা দেশব্যাপী আরও ঘটতে পারে, কিন্তু এহেন অযাচিত ঘটনা পরিশীলিত রাজনীতির জন্য প্রতিবন্ধক স্বরূপ। রাজনৈতিক দলগুলোর জনগণের প্রত্যাশা অনুযায়ী আচরণ প্রদর্শন করা উচিত। জনগণের ক্ষতি হয়, জনগণের ভোগান্তিতে পড়ে, রাষ্ট্রের সম্পদের অপচয় হয়ে অর্থনীতি স্থবির হয়ে পড়ে, শিক্ষার্থীরা বিপাকে পড়ে, বিশ্ব নেতিবাচক ইমেজ সৃষ্টি হয় এমন ধরনের অপরিপক্ক ও অগ্রহণযোগ্য কর্ম একটি রাজনৈতিক দলের পরিহার করা উচিত। রাজনীতি হয়ে থাকে মানুষের কল্যাণের জন্য, মানুষের মুক্তির লক্ষ্যে অধিকার আদায়ের তাগিদে রাজনীতিবিদদের গৃহীত কর্মসূচি আপামর জনসাধারণের নিকট সর্বজন গ্রাহ্য হিসেবে স্বীকৃতি পায়। বিপরীত পক্ষে জনগণকে বেকায়দায় ফেলার প্রয়াসে গৃহীত পদক্ষেপগুলোর ঘৃণার বেসাতিতে জায়গা পায়। বাংলাদেশের অধিকাংশ মানুষ শান্তিপ্রিয়। শান্তিপ্রিয় মানুষ কখনোই বিশৃঙ্খলা পরিবেশ পছন্দ করে না কিংবা অশান্ত পরিবেশ সৃষ্টিকারীদের সমর্থন প্রদান করে না। বাংলাদেশের ইতিহাসে দেখা গেছে রাজনীতিতে মতবিরোধ থাকতে পারে, মতভেদ হতে পারে এবং এ সংক্রান্ত বিভিন্ন কর্মসূচি বিভিন্ন সময় রাজনৈতিক দলগুলোর পক্ষ হতে এসেছে এবং জনসাধারণ তা পর্যবেক্ষণ করেছে। কিন্তু যে বা যারাই জনগণের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় তাদেরকে বাংলাদেশের আপামর জনসাধারণ কোনোভাবেই সমর্থন প্রদান করেনি। বাংলাদেশের ইতিহাস এমন অজস্র উদাহরণ রয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে খুব বেশি রাজনীতিবিদ এ ধরনের ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করতে পারেনি। সে কারণেই তারা একের পর এক ভুল করে জনগণের নিকট হতে কালক্রমে বিচ্ছিন্ন হয়ে পড়ে। অতীতে আমরা দেখেছি দুই হাজার চোদ্দ সালের নির্বাচন প্রাক্কালে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বিএনপি জামায়াতের দেশব্যাপী হরতাল অবরোধের ধারাবাহিকতায় আগুন সন্ত্রাসের অবর্ণনীয় কার্যক্রম। এর ফলশ্রুতিতে ক্ষতিগ্রস্ত হয়েছিল দেশের আপামর জনসাধারণ। শিশু ও নারীরাও তাদের এ ভয়াবহ কর্মকাণ্ড থেকে রক্ষা পায়নি। মানুষের মনে আতঙ্ক ভয়ের সৃষ্টি হয়েছিল। একটি অস্থিতিশীল ও নৈরাজ্যকর পরিস্থিতির মুখোমুখি হয়েছিল জনগণ। জনগণ কখনোই ওই ধরনের ঘটনার পুনরাবৃত্তি চাইবে না। দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশে যে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, অসংখ্য মানুষ জ্বালাও পোড়াও রাজনীতির শিকার হয়ে নিহত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে হাজার হাজার মানুষ, বিনষ্ট হয়েছে অজস্র সম্পদ। এর দায় বিএনপি স্বীকার না করলেও তাদের উপরেই বর্তায়, কেননা নির্বাচনকে বাধাগ্রস্ত করতেই বিএনপি কর্মসূচি ঘোষণা করেছিল এবং এসব ঘটনার কারণে আওয়ামী লীগ সহ অন্যান্য দল রাজনীতিতে নানাভাবে বিএনপিকে দোষারোপের সুযোগ পায়। কিন্তু রাজনীতিতে যেখানে বিএনপি প্রতিনিয়ত বিচক্ষণ ও কৌশলী হয়ে ওঠার কথা, সেখানে বিএনপি নিজেরাই নিজেদের উপর অভিযোগ দাখিলের সুযোগ তৈরি করে দিচ্ছে। এ ধরনের অনাকাঙ্ক্ষিত ইস্যু রাজনীতিতে বিএনপিকে জনগণ থেকে পালাক্রমে বিচ্ছিন্ন করে দিচ্ছে। প্রতিবাদের ভাষা হিসেবে মানববন্ধন ও শান্তি সমাবেশ খুবই শালীন নির্দেশ। সেখানে রাষ্ট্র ক্ষমতায় থাকা রাজনৈতিক দল আওয়ামী লীগের শান্তি সমাবেশকে লক্ষ্য করে হামলা চালানোর যে অভিযোগ বিএনপির বিরুদ্ধে এসেছে, সেটি কোনোভাবেই বিএনপির রাজনীতির জন্য সুখকর নয়। বিএনপির নেতৃবৃন্দ নানাবিধ বিষয়ে কাজ করার সুযোগ রয়েছে। অবশ্য পালনীয় কাজকর্ম রেখে অন্য দলের শান্তি সমাবেশে হামলা করা কোনোভাবেই দলের জন্য মঙ্গলজনক হবে না। আওয়ামী লীগ সরকার দীর্ঘদিন ধরে ক্ষমতায় সরকার তথা দলটির বিরুদ্ধে বিএনপি কোনো কার্যকর আন্দোলন গড়ে তুলতে সক্ষম হয়নি। এর পেছনের কারণগুলো বিএনপির খুঁজে বের করা উচিত। রোহিঙ্গা ক্যাম্পে পুড়ল দুই হাজারেরও বেশি ঘর। কক্সবাজারের উখিয়ার বালুখালী এগারো নম্বর রোহিঙ্গা ক্যাম্পে আগুন দুই ঘন্টার পর নিয়ন্ত্রণে এসেছে। আগুনে ওই ক্যাম্পে দুই হাজারের বেশি ঘরবাড়ি পুড়ে গেছে। রবিবার দুপুর তিনটার দিকে এই আগুন লাগে। Ukhia Balukhali Rohingya camp in charge Sarwar Kamal বলেন, প্রায় দুই ঘন্টা পর ক্যাম্পের আগুন নিয়ন্ত্রণে এসেছে। আমরা ক্ষয়ক্ষতির তালিকা তৈরি করার কাজ শুরু করেছি। প্রাথমিকভাবে ধারণা করছি দুই হাজারের বেশি ঘরবাড়ি পুড়ে গেছে। কিভাবে আগুনের ঘটনা ঘটেছে সেটি খতিয়ে দেখা হচ্ছে। উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ মোহাম্মদ আলী জানান, আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিট। আগুনের সূত্রপাত ও ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি। আগুনের খবর শুনে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। সেই সঙ্গে বড় ধরনের ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পেতে বিভিন্ন বাহিনী মোতায়েন করা হয়। আগুনে ক্ষতিগ্রস্ত উখিয়া ক্যাম্পের বাসিন্দা শফিকুল্লাহ বলেন, আগুনে সব পুড়ে যাওয়ার নিঃস্ব হয়ে গেছি। এখন বহু ঘরবাড়ি ও দোকানপাট আগুনে পুড়ে। বেশ কিছু দোকানপাটও ছিল। এখানে বারবার আগুন লাগার পেছনে রহস্য রয়েছে, তাই ক্যাম্পে অগ্নিকাণ্ডের ঘটনা বন্ধ হচ্ছে না।